নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মেষ রাশি, অর্থাৎ দু হাজার চব্বিশের মার্চ মাসে মেষ রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার। মাসের শুরুতে নানাভাবে সাংসারিক সুখ শান্তি তথা লোকখ্যাতি সহ রাজ সম্মানে সম্মানিত হতে পারেন। নিজের কর্মদক্ষতায় কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি। জননেতা জননেত্রী ইত্যাদির নানাভাবে যশ খ্যাতি বৃদ্ধি সহ কেউ পেতে পারেন নতুন কর্মভার। মেষ রাশির কোনো জাতি জাতক বা জাতিকা যারা সংগঠন করছেন তারা হয়তো প্রার্থী অর্থাৎ মনোনয়নের সামনের ইলেকশনে প্রার্থী পদে নির্বাচিত হতে পারেন এবং মনোনয়নপত্র পেয়ে যেতে পারেন। চিকিৎসক বা চিকিৎসা স্বাস্থ্যের সাথে যুক্ত ব্যক্তি, প্রশাসনিক ব্যক্তিত্ব, আধিকারিক, শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা ইত্যাদির জন্য মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। এ মাসে আর্থিক উন্নতি নানা সুযোগ পেতে পারেন। বিশেষ করে এ মাসের সতেরো তারিখের পর নানাভাবে আয় বৃদ্ধির সম্ভাবনা প্রবল। শুরুতে ভাতা ভোগটির দ্বারা নানাভাবে উপকৃত হবেন ঠিকই, কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকে ভ্রাতা ভগ্নির সাথে মনোমালিন্য, কারো আবার ভ্রাতা ভগ্নির স্বাস্থ্যের হানির কারণে নানাভাবে অর্থক্ষয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই সঙ্গে সতর্ক থাকবেন, গুপ্ত শত্রুর দ্বারা আপনার কিন্তু নানা কাজে বাধা আসতে পারে। যায় অর্থাৎ জাতকের স্ত্রী, জাতিকার স্বামীর সুপরামর্শে কর্মবাণিজ্যে নানা উন্নতি সহ নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। বন্ধু, সুযোগ এসেছে, সুযোগের সদ্ব্যবহার করুন। বারবার কিন্তু এই সুযোগ আসবে না। স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার মধুময় সম্পর্ক অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারে। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা। মাসটি আপনাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের সৌভাগ্যদায়ক হতে পারে। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে এত ফোন আসছে কেন, কিন্তু তবুও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে <clears throat> bell আইকনটা বাজান না। তাই আমি সকলকে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে আপনার মোবাইলের ডান দিকে একটা দেখুন ঘন্টার ছবি আছে, সেই ঘন্টার ছবিটাতে একটু আঙুলের স্পর্শ করে দিন, একটা টাচ দিয়ে দিন, তাহলেই বেল আইকনটি বেঁচে যাবে। এবং তারপর শুধু তাই নয়, আমার এই চ্যানেলে এক হাজারেরও বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে। এখানে জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি চান আপনি? কাউকে বশীকরণ করবেন? এখানে আছে। আপনার আর্থিক অনটন যাচ্ছে, নানা রকমভাবে আর্থিক অনটন যাচ্ছে, টাকা পয়সা আসছে না, কি করলে আসবে? এখানে আছে। আপনি টাকা পাচ্ছেন কিন্তু অকারণ খরচ হয়ে যাচ্ছে, এই খরচটা কি করে বন্ধ করবেন? এখানে আছে। কর্মস্থানে নানা রকম অশান্তি চলছে, কি করে দূর করবেন? এখানে আছে। আপনার নিয়ারেস্ট বস, আপনার অফিসার আপনার উপরে রেগে রয়েছে, তাকে কি করে বশ করবেন? এখানে আছে। আরো অনেক কিছু বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। যাই হোক, যদি ভালো লাগে তাহলে আপনি আমার চ্যানেলে ঢুকে যান, আমার গ্যালারিতে গিয়ে সার্চ করুন এবং আপনার পছন্দের ভিডিওটা দেখুন। আরেকটা কথা, শনির সাড়ে সাথে এটাও কিন্তু আছে, এখানে দেওয়া আছে। আর একটা কথা, দু একদিনের মধ্যেই বজরংবলীর পুজোর যে নিয়ম, কি করে পুজো করতে হয়, কি করলে বজরংবলী তুষ্ট হবে এবং আপনার পুজোয় বজরংবলী আসতে বাধ্য হবে, আপনাকে আশীর্বাদ করতে বাধ্য হবে, আপনি নানা রকমভাবে ভালো ফল পাবেন, কি করে পুজো করবেন সেটা কয়েকদিনের মধ্যেই ছাড়বো। ভিডিও হয়ে গেছে, কয়েকদিনের মধ্যেই ছাড়বো। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। হ্যাঁ বন্ধু, আমি যেগুলো বললাম সেগুলো কিন্তু মন গড়া কথা বলিনি, আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই বলেছি। তাই আমি যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন, আবার বলছি, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। পাবেন হয়তো সামান্য ফল পাবেন, কিন্তু যদি চেষ্টা করেন তাহলে পূর্ণ ফল পাবেন। যাই হোক, মেষ রাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আগামী বারো, তেরো এবং চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ সতর্ক থাকবেন। কোনো বিশেষ কাজে নিজেকে নিয়োজিত করবার আগে ওই দিনের, ওই তিনটি দিনের আপনাদের জন্য কিন্তু নানা রকম বাধা আসতে পারে ওই তিনটে দিনে। তাই কোনো কাজে হাত দেওয়ার আগে একটু ভেবে নেবেন, নেগেটিভ এনার্জি কাজ করতে পারে, আপনি কিন্তু অসফল হতে পারেন। তাই ওই তিনটে দিন অর্থাৎ বারো, তেরো, চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ বাদ দিয়ে অন্য কোনো দিন যদি আপনি কাজগুলো করেন তাহলে অবশ্যই সেই কাজগুলো সফল হবে। এছাড়াও ওই দিনে বা আপনার অন্যান্য যে বাধা বিড়ম্বনা আসছে তার থেকে কি মুক্তির উপায় আছে, তার থেকে কি করে বাঁচবেন সেটা বলছি, একটু পরে বলছি, ভিডিওটা দেখুন। কিন্তু আপনার পয়লা মার্চ বিশে মার্চ, একুশে মার্চ, সাতাশে মার্চ এবং আঠাশে মার্চ, অর্থাৎ এক, কুড়ি, একুশ, সাতাশ এবং আঠাশে মার্চ দু হাজার চব্বিশ সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। ওই দিনের শুভক্ষণে যে কোনো কাজ করতে পারেন, আশা করি অবশ্যই সফলতা আসবে। শুভক্ষণটা এখানে বলতে পারছি না, তার কারণ সকলের জন্য শুভক্ষণ এক হয় না। বন্ধু, শুভক্ষণটা জেনে নিন। আমার কাছে জানতে হবে তার কোনো মানে নেই। আপনি আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, আমি আপনাকে বলে দেবো। আপনাকে এক পয়সাও দিতে হবে না, আপনাকে দিতে হবে আপনার জন্মের সময় তারিখ। আমি আপনাকে বলে দেবো কি কাজ করবেন, কখন করবেন, কি করলে আপনি সেই কাজটাতে সফলতা আসবে। পয়সা লাগবে না, আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটা ফোন করুন, অবশ্যই বলে দেবো। মনে রাখবেন, সকলের জন্যে মার্চ মাসের এক তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ অত্যন্ত শুভদায়ক। যাই হোক, মেষ রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল, শুভ সংখ্যা দুই এবং আট। এছাড়া সর্বক্ষণ একটি লাল রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সে সঙ্গে প্রতি মঙ্গলবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী বগলার পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সমস্ত কাজে সফলতা পাবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জানবার ইচ্ছুক ব্যক্তি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করুন, আপনি আমার কাছে আসুন, আপনাকে আমি বলে দেবো কোন পুজো কিভাবে কখন করলে সফলতা আসবে এবং তার কি মন্ত্র। যাই হোক, আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার, এই মাসটা আপনার খুব ভালো যাক। জয় মা।